এমন একটি ব্যক্তি সেই মমতাজ আজকে ধরা পড়েছে। সে হাসিনার পক্ষে গান গেয়েছে যে হাসিনার তুলনা পৃথিবীতে আর হয় না।
ঘড়ির কাঁটায় তখন বিকেল চারটা বাজে। কড়া পুলিশ প্রহরায় ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের সাততলা থেকে লিফটে করে মমতাজকে নিচতলায় আনা হয়। তখন মমতাজকে ঘিরে ধরেছে উৎসুক আইনজীবী, জনতা ও গণমাধ্যম কর্মীরা। এ সময় মমতাজকে আদালতের সামনের রাস্তা দিয়ে দ্রুত হাঁটিয়ে হাজতখানার ভিতরে নিয়ে যায় পুলিশ। এর কিছু সময় পর উৎসুক এক ব্যক্তি মমতাজের একজোড়া জুতো আদালতের হাজতখানার প্রধান ফটকে পড়ে থাকার তথ্য জানান। এ ব্যাপারে ঢাকার আদালতে কর্মরত একজন পুলিশ কর্মকর্তা প্রথম আলোকে বলেন, মমতাজকে যখন আদালতে তোলা হয়েছিল তখন তার পায়ে জুতা ছিল, কিন্তু আদালত থেকে হাজতখানায় নিয়ে আসার সময় লোকজনের ভিড়ে কি ঘটেছে সেটি তিনি জানেন না।
সে যখন ডিবি অফিস থেকে হাজতখানায় আসে, এক জোড়া স্যান্ডেল সে পায়ে দিয়ে এসেছিল। সেই স্যান্ডেল জোড়া সে আর পায়ে দিয়ে উপরে উঠতে পারেনি আর কি আপনার। সেই স্যান্ডেল জোড়া এখনও আপনার কোর্টের বারান্দায় রয়ে গেছে আর কি।
এত মানুষ, হাজার হাজার মানুষ ছিল, এই মুখ ছিল, তার প্রতি ক্ষোভ ছিল। এই ক্ষোভটার থেকে তাকে রক্ষা করে আমরা যেভাবে তাকে আমরা সেফলি তাকে মামলা উঠেছি। এমন একটি ব্যক্তি সেই মমতাজ আজকে ধরা পড়েছে, একজন ফ্যাসিস্টের অন্যতম একজন সহযোগী, সে কলঙ্ক।
বাংলার তুমুল জনপ্রিয় লোকসঙ্গীত শিল্পী মমতাজকে তেরো মে আদালতে তোলা হবে এ খবর অনেকেই জানতেন। এজন্য সকাল দশটার পর থেকেই ঢাকার সিএমএম আদালতের সামনে উৎসুক জনতার ভিড় লেগেই ছিল। সকাল থেকেই গণমাধ্যম কর্মীরাও আদালতের সামনে আসতে থাকেন। দুপুর দুইটার পর ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ মমতাজকে ডিবি অফিস থেকে ঢাকার আদালতের হাজতখানায় নিয়ে আসেন। বেলা তিনটার পর মমতাজকে হাজতখানা থেকে বের করে আনা হয়। মমতাজকে যখন লিফটে করে আদালতের সাততলায় নেওয়া হয় তখন আদালত কক্ষ আইনজীবীতে ঠাসা। কাঠগড়ায় মমতাজ ছিলেন নির্বিকার। মিরপুর থানায় দায়ের করা হত্যা মামলায় মমতাজকে সাত দিনের রিমান্ডে নেওয়ার পক্ষে যুক্তি তুলে ধরেন ঢাকা মহানগর দায়রা জজ আদালতের পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী। তিনি আদালতকে বলেন, মমতাজ শিল্পী, কিন্তু তিনি ফ্যাসিস্ট শেখ হাসিনার অন্যতম সহযোগী। মমতাজের পক্ষে একজন আইনজীবী থাকলেও শুনানির সময় তিনি আদালতে কোনো কথা বলেননি। কথা বলেননি মমতাজও। কেবল কাঠগড়ায় লোহার রেলিং ধরে দাঁড়িয়েছিলেন নির্বিকার বিমর্ষ মমতাজ।
মানুষ কেউ তার চেহারা দেখার জন্য মুখ ছিল না, তাকে আক্রান্ত আমরা দেখিনি, সে স্বাভাবিক অবস্থায় ছিল। এবং আজকের দিনটার জন্য হয়তো কোনো এক সময় সে ভাবতো যে আমাদের এই পরিণতি এরকম হতেও পারে।
শুনানি শেষে তাকে চার দিনের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দেন বিচারক।
তদন্তকারী কর্মকর্তা সাত দিনের রিমান্ড প্রার্থনা করেন, তার পক্ষে একজন আইনজীবী তিনিও তার রিমান্ড বাতিল পূর্বক জামিনের প্রার্থনা করেন। বিজ্ঞ আদালত উভয় পক্ষের বক্তব্য শোনার পর চার দিনের রিমান্ড মঞ্জুর করে তাকে তদন্তকারী কর্মকর্তাকে তদন্ত তাকে জিজ্ঞাসাবাদ করার জন্য তার হাতে ন্যস্ত করেন।
আদালতের আদেশ হওয়ার পর উৎসুক একদল আইনজীবী আদালতের বারান্দায় দাঁড়িয়ে থাকেন। কেউ কেউ ভিতরেও অবস্থান করছিলেন। একদল আইনজীবী মমতাজকে লিফটে না নিয়ে সিঁড়ি দিয়ে হাঁটিয়ে নিয়ে যেতে অনুরোধ করেন। তখন পুলিশ সদস্যরা আইনজীবীদের আদালত কক্ষ থেকে বের হয়ে যাওয়ার পরামর্শ দেন। পরে আইনজীবীদের সংখ্যা এজলাসে কমে আসলে মমতাজকে লিফটে করে নিচে নামানো হয়। তখন উৎসুক জনতা মমতাজকে ঘিরে ধরে। কেউ কেউ মমতাজের শাস্তি চেয়ে স্লোগানও দিতে থাকেন।
সে হাসিনার পক্ষে গান গেয়েছে যে হাসিনার তুলনা পৃথিবীতে আর হয় না, এবং সে হাসিনাকে খুশি করার জন্য সে আরও যে কথাটি বলছে সে খুবই দুঃখজনক, যে সে বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট যাকে জনগণ মানে মনে করে, তাকে যে শহীদ কথাটা বলা হয়, সেই শহীদ কথাটা সে তার একজন তবলা বাদকের সঙ্গে শহীদদের সঙ্গে সে তুলনা করেছে। খালেদা জিয়ার জন্ম নিয়ে সে কথা বলেছে এবং তার পিতার নাম কি, সেই খালেদা জিয়ার পিতার নাম ইস্কান্দার মির্জা, যে সারা পৃথিবীর মানুষ জানে, কিন্তু সেই জিনিসটা পার্লামেন্টে তার জন্ম নিয়ে এবং তার পিতার নিয়ে সে কটাক্ষ করেছে হাসিনাকে খুশি করার জন্য।
এর মধ্যেই আদালতের সামনের রাস্তা দিয়ে দ্রুত মমতাজকে হাজতখানার ভিতরে নিয়ে যায় পুলিশ।